ভারতীয় উস্কানিতে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি এবং পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা রাষ্ট্র তৈরির ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ দীর্ঘদিনের। সাম্প্রতিক মামুনকে পিটিয়ে হত্যা করা হলো খাগড়াছড়িতে, আর এর জেরে সংঘর্ষ হলো ছাব্বিশ থেকে সাতাশ কিলোমিটার দূরের দীঘিনালায়। আর এ ঘটনায় রহস্য দানা বাঁধছে। ভারতীয় মদদে উপজাতিদের আদিবাসী বলে জোর প্রচারণা চলছে। এর নেপথ্যে পাহাড়ের আঞ্চলিক দল, রাষ্ট্রের পরাজিত শক্তি এবং ভূ রাজনীতি জড়িত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর ইতিহাস এবং বাস্তবতা পর্যবেক্ষণ করলে এর সত্যতা অনুধাবন করা কিছুটা সহজ হবে। চলুন দেখে আসি। ওই সময় ভারত বাংলাদেশের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করেছে। এর মধ্যে শান্তি বাহিনীকে মদদ দেওয়া ছিল অন্যতম। ওই বাহিনীর সদস্য রিক্রুট থেকে শুরু করে তাদের দেরাদুনের সামরিক একাডেমিতে নিয়ে প্রশিক্ষণ দেওয়া, অস্ত্র গোলাবারুদ সহ ত্রিপুরা এবং মিজোরামের অভ্যন্তরে নিরাপদ শেল্টার, আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক সহযোগিতা সহ সবই দিয়েছে ভারত। অন্যদিকে অতি সম্প্রতি বান্দরবনে সক্রিয় কুকি চিন ন্যাশনাল আর্মির মূল ঘাঁটিও মিজোরামে। জেএসএস এবং ইউডিএফ সম্মিলিতভাবে পাহাড়কে নতুন করে অস্থিতিশীল করার একটা সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে এমনও অভিযোগ উঠছে। ভারত তাদের প্রতি সহযোগিতার হাত বাড়াতে পারে কয়েকটা কারণে, আর তা হলো শেখ হাসিনা পরবর্তী সরকারকে অস্থিতিশীল রেখে অনুগত করার চেষ্টা। সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে শঙ্কার কারণ থেকেও তারা এমনটা করতে পারে। পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল কিংবা বিচ্ছিন্ন হলে বাংলাদেশ দুর্বল হবে, আর এতে ছাত্র জনতার বিপ্লবের বিপরীতে তাদের প্রতি বিপ্লব কার্যকর হবে, যা এর আগে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরও তারা করেছে। আর সেই কারণেই উত্তপ্ত করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে।